ইসলামের ইতিহাসে উহুদ যুদ্ধ ছিল বিরাট শিক্ষণীয়। সামান্য অবহেলায় যুদ্ধটি মুসলমানদের হাতছাড়া হয়ে যায়। চরম সংকটময় মুহূর্তে সাহাবীরা আত্মত্যাগের যে দৃষ্টান্ত দেখিয়েছেন, পৃথিবীর ইতিহাসে তার কোনো উদাহরণ নেই। প্রায় সত্তর জনেরও বেশি সাহাবী শহীদ হন এই যুদ্ধে। রক্তক্ষয়ী সে যুদ্ধে নারী সাহাবী নাসিবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহায়ের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। স্বামীসহ দুই পুত্র নিয়ে তিনি যুদ্ধের ময়দানে এসেছিলেন। তার নিজ বর্ণনায় বিভীষিকাময় সেই যুদ্ধের ঘটনা এইভাবে তুলে ধরেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি ছিলাম। মুসলমানদের হাত থেকে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং নবীজির নিরাপত্তায় কয়েকজন সাহাবী তাকে বেষ্টন করে রাখলেন, তখন আমিও তাদের অন্তর্ভুক্ত হলাম এবং প্রাণপণ যুদ্ধ করতে আরম্ভ করলাম। ইতিমধ্যে কাফেরদের এক যোদ্ধা ইবনে কামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চিৎকার করে এগিয়ে আসছিল এবং বলছিল, মুহাম্মদকে দেখিয়ে দাও, সে যদি আজ বেঁচে যায় তাহলে আমার মুক্তি নেই। তার এই চিৎকার শুনে মুসআব ইবনে উমাইর এবং কয়েকজন সাহাবী তাকে প্রতিরোধ করতে অগ্রসর হলেন। এটা দেখে আমিও দ্রুত অগ্রসর হলাম। আমি তার কাছাকাছি না যেতেই সে আমাকে দেখে দূর থেকে আমার কাঁধে তরবারির আঘাত করল। তরবারির আঘাতে কাঁধে গভীর ক্ষত সৃষ্টি হলো, প্রচণ্ড ব্যথাও করছিল। কিন্তু আমি হাল ছাড়িনি, বরং পাল্টা আক্রমণ করলাম। কিন্তু আল্লাহর দুশমন সেদিন বর্ম পরিহিত থাকায় আমার হাত থেকে বেঁচে যায়। সংগ্রামী এই নারী শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত থাকা অবস্থায় ইসলামের জন্য নিবেদিত প্রাণ ছিলেন না, বরং নবীজির মৃত্যুর পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে যে বাহিনী পাঠানো হয়েছিল তাতেও তিনি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন। সে যুদ্ধে তার বীরত্ব গাথার কথা এইভাবে তুলে ধরা হয়েছে। মুসাইলামার বিরুদ্ধে যে সৈন্য বাহিনী প্রেরিত হয়েছিল তার অন্যতম যোদ্ধা ছিল নাসিবা রাদিয়াল্লাহু আনহা।
তিনি তার পুত্র হাবিব বিন জায়েদকে নিয়ে এই যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের এক পর্যায়ে অত্যন্ত মর্মান্তিকভাবে মুসাইলামাতুল কাজ্জাব তার প্রিয় পুত্রকে শহীদ করে। এরপর নাসিবা রাদিয়াল্লাহু আনহা শপথ করেন যে মুসাইলামা জীবিত থাকতে তিনি গোসলের পানি স্পর্শ করবেন না। সে যুদ্ধে তিনি অসামান্য বীরত্ব প্রদর্শন করেন। যুদ্ধ শেষে যখন ফিরে আসেন তখন তার শরীরে তরবারি ও বর্শার বারোটি আঘাত ছিল। এমনকি এই যুদ্ধে তিনি একটি হাতও হারান। সংগ্রামী এ মহিষী নারী মদিনায় তেরো হিজরতে ইন্তেকাল করেন এবং জান্নাতুল বাকিতে তার দাফন হয়। মহান আল্লাহ তাআলা সংগ্রামী নারীর মর্যাদা আরো বৃদ্ধি করুন।